ঝুমা বৌদিকে রং লাগিয়ে পুরো লাল টিসটিসে করে দেবো, টিসটিসে। এই খেলবো হোলি রং দাও না, ring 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 ring. তুই বোকাচোদা একাই লাগাবি? আমিও লাগাবো, আমাকে নিয়ে চ।
আর আমি কি বসে বসে হাঁটিছিস নাকি ল্যাওড়া? আমিও লাগাবো, আমাকে নিয়েছো।
বাল, তোদেরকে ঝুমা বৌদি বলেছে নাকি লাগাতে? ঝুমা বৌদি খালি আমাকে বলেছে, আমাকে।
ঝুমা বৌদি তোর একা সম্পত্তি নাকি বড়া? ঝুমা বৌদি সবার বৌদি, আমরা এই বছর ঝুমা বৌদিকে লাগাবো।
হ্যাঁ রে বালমুখে তো লজ্জা লাগে না? ঝুমা বৌদি তোর বৌদি হয়? তোর তো কাকি হয় রে কেলাচোদা।
কে বললো তোকে ঝুমা বৌদি আমার কাকি হয়? সেই ছোটবেলা থেকে মদন দাকে আমি দাদা বলে ডাকি, আর তুই বলে দিলে হয়ে গেল নাকি?
ও দাদা বলে ডাকিস, তাহলে তো তোর বৌদি হবে তোরে। কিন্তু দেখ তোরা কেউ যাবি না মারা, ঝুমা বৌদি সে আমাকে বলেছে, ঝুমা বৌদিকে শুধু আমি এবছর লাগাবো। না না চাঁদু, ওটা তো বললে হবে না, তুমি লাউরা মধু খাবে আর আমরা এখানে বসে বসে আউল চুষবো। এই সবাই উঠতে লাউরা, এবছর ঝুমা বৌদিকে উপর থেকে নিচে পর্যন্ত পুরো ভর্তি করে দেবো রং দিয়ে।
তা চাঁদু, শুধুই কি হোলির রং লাগাবে না সাদা রঙও আছে?
সব ধরনের রং খেলা তা তাড়াতাড়ি চ, না হলে ওই পাড়া থেকে নানটুরা এসে ঝুমা বৌদিকে লাগিয়ে দিয়ে চলে যাবে, তখন সবাইকে ফুটিয়ে বসে থাকতে হবে লাউরা। না না বস, আমি তো যাব না, তোরাই যা। শুনলাম নাকি ঝুমা বৌদির ওই দামড়া ভাতার ঘর এসেছে। আগের বছর ওই ঝুমা বৌদিকে লাগাতে গিয়ে অনেক খাপ খেয়েছি, এবছর আমার আর খাওয়ার দরকার নেই বাড়া, তোরাই যা।
কে বললো তোকে ঝুমা বৌদির ভাতার ঘর এসেছে? তুই বড় বাল জানিস। এই তো সেদিন গোপাল জেঠুর সাথে দেখা হলো, বললো যে আমাদের ছেলেটা এবছর হোলিতে বাড়ি আসবে না, বৌমা বাড়িতে একাই থাকবে, তোরা এসে রংটা লাগিয়ে দিয়ে যাবি। আর তুই মিথ্যে কথা বলে দিলি হয়ে গেল নাকি?
আরে তুই বুঝলি সব ধান্দা, আমরা লাগাতে যাবো নি, ও একা একা ঝুমা বৌদিকে লাগাতে যাবে। সব কথা ছেলে। আমি ওরা বললাম যে আমি একা একা লাগাতে যাব, আমি যেটা শুনেছি সেটাই বলছি।
এই না হলে এবছর ছাড়, পরের বছর ঝুমা বৌদিকে লাগাতে যাবো কোনো।
বাদ দে তো বাড়া ওর কথা, ঝুমা বৌদি আমাকে নিজে বলেছে ওর ভাতার এবছর আসবে না, আর ও আমাদের কাছে নাটক মারাচ্ছে। যাবি তো চ, না হলে বড় আমি একাই চলে যাচ্ছি, তোদেরকে কাউকে যেতে হবে না লাউরা।
এইবার আমিও যাবো, দাঁড়া।
এই দাঁড়া বাড়া, আমিও যাবো লাউরা। কিরে তুই আমাদের সাথে যাবি না এখানে বসে বসে হ্যান্ডেল মারবি? আমি আর বসে থেকে কি করব, চ তাহলে তোদের সাথেই যাই।
ওই দেখ বাড়া, 750 আসছে। এই বাড়া, বেলুনগুলো রেডি করলে ওরা।
এই গাঁড় মেরেছে, খানকির ছেলেগুলো এদিকে আসছে। কি করবো রে বাড়া, রং মাখিয়ে যে ভূত করে দেবে যে রে লাউড়া।
750, 750।
খানকির ছেলে, খানকির ছেলে।
750, 750।
খানকির ছেলে, খানকির ছেলে।
এই 750।
चोदो मामो तेरा बहिन के चोदो, महावीर वाला तेरा मैया के चोदो वाला बहनो लगल तेरा बेटी के बुढ़ में।
শান্তির ছেলে, তোর মাকে রং দে না রে বাড়া। আমার একটাই তোদের এত পছন্দ লাগে, শুয়োরের বাচ্চা।
750, 750।
750 তোর মায়ের ভাতার।
ওই ওদিকে দেখ দেখ, ঝুমা বৌদি রে লাউড়া।
কই কই, এই কোথায় রে আমার ঝুমা বৌদি? এই কোথায় কোথায়?
ওই তো ছাদে ঝুমা বৌদি।
বেরো গুদমারানির ভাই, সায়া ব্লাউজ ঝুলছে আর বলে কিনা ঝুমা বৌদি ছাদে। ঝুমা বৌদি ঘরের ভিতর আছে, চল আমার সাথে।